ক্যারিয়ার তৈরি করতে ব্যর্থ যোগ্য ছেলে হয়ে উঠতে পারার ক্ষেত্রে ব্যর্থ নিজের শারীরিক আকার আকৃতি ঠিক রাখতে ছোটখাটো বিষয়ে দুশ্চিন্তা করো যাদের নিজের বলে ভাবতে তারাই একে একে সবাই ছেড়ে চলে গেছে কোথাও সেভাবে সম্মান ভালোবাসা পাও না যাকে ভালোবাসতে সেও তোমাকে যোগ্য মনে করেনি জীবনের সবকিছু থেকে থেকেই প্রায় আগ্রহ হারিয়ে ফেলেছ কোথায় যাবে কি করবে কিছুই স্পষ্ট নয় তোমার মনে হচ্ছে যে বয়স হয়ে যাচ্ছে আর সেভাবে কিছু করে ওঠা যাবে না ঘরের ভিতর চুপচাপ পড়ে থাকতে কিছুটা শান্তি খুঁজে পাও ওপরের সবকটা বা কয়েকটা যদি তোমার সঙ্গে হয়ে থাকে তাহলে নিজের সম্পর্কে একেবারে ঠিকই ভাবছো তোমার দ্বারা কিছু হবে না তোমার দ্বারা কিছু হবার নয় সম্ভবই না যদি পরিস্থিতি বদলাতে চাও বসে বসে মার না খেয়ে সবকিছু ছিনিয়ে নিতে শেখো নিজের জীবনের দায়িত্ব নিজের হাতে তুলে নাও ঘাড় নিচু করে পরিশ্রম করো একটা পথে অন্ধের মতো টিকে থেকে না অন্য কোনো পথে নিজের সম্ভাবনাকে খতিয়ে দেখতে পারো সেই সমস্ত পথ আবিষ্কার করো কষ্ট হবে যন্ত্রণা হবে একদম ভালো লাগবে না কিন্তু মনে রেখো জীবনে কড়া ওষুধ তোমায় খেতেই হবে কেউ এসে তোমায় চামচে করে দুর্দান্ত একটা জীবন উপহার দিয়ে যাবে না আজ অব্দি তুমি অনেক কিছুই পারো সেই অব্দি পৌঁছাতে পারো তুমি লজ্জা লাগে না নিজেকে এভাবে পড়ে পড়ে মার খেতে দেখে বাইরে ডায়েরিটা দেখো দুনিয়া ক্রমশ এগিয়ে চলেছে তোমার থেকেও যারা দুর্বল ছিল কখনো জাস্ট পরিশ্রমের জোরে তারাও নিজেদের জন্য একটা সম্মানজনক জায়গা তৈরি করে নিতে পেরেছে নিজেদের জন্য আর তুমি বসে বসে হতাশা বিলাস করছো গায়ে অসুস্থ হয় এই জীবনটা নিয়ে মনে হয় না অনেক হলো এবার কিছু করতেই হবে নিজেকে দুর্বল ভেবে বসে থাকলে কেউ তোমার সাহায্য উঠে আসবে না নিজেকে ভাঙো নতুন স্কিল শেখো একটু একটু করে উন্নতি করো ভালো লাগুক আর না লাগো অবিরাম আর শোনো যে বয়সে থাকো না কেন আজ যদি নিজেকে না বদলাতে শুরু করো জীবনকে ইতিবাচক দৃষ্টিতে না দেখতে শুরু করো এই হতাশার উপলব্ধি যেটা আজ করছো না আগামী দশ বছর পরেও করবে আর সম্ভাবনা আছে পুরো জীবনটাই করবে তাই ওঠো নিজেকে জেনুইন একটা ঝুঁকি দাও এতগুলো বছর ধরে কি মারাত্মক ক্ষতিটা তুমি নিজের সাথে করে এসেছো এসব আর করা যাবে না নিজের আত্মসম্মান মর্যাদা সাফল্য সবকিছু সবকিছু অর্জন করতে হবে এবার আর পারবে বিশ্বাস রাখো আর লেগে থাকো কারণ তুমি না বদলালে তোমার পরিস্থিতি কোনোদিনই বদলাবে না তোমার বর্তমান পরিস্থিতিটা তোমার এখনকার অবস্থা মাত্র ভবিষ্যতের বাস্তবতা নয় মানুষ চেষ্টা করলে সব হয় তাই লেগে থাকো চেষ্টা করতে থাকো